আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পেশেন্ট রোগী কে কে আছেন? আসেন আসেন। ঘটনা হয়েছে কি, আপনি কেন বসছেন কেন? আপনাকে বসতে বলছি? এটা কি আপনি শ্বশুর বাড়ি পাইছেন? দাঁড়াইতে বলি নাই, বসেন। আপনার নামটা কি বলেন?
না ডাক্তার, এত টাকা না, মা বাবা ছোটকালে একটা ছোট নাম রাখছে তো সেই জন্য এটা মনে রাখতে পারিনি, তাই জন্য লিখে নিয়ে আনছি।
আচ্ছা বলেন বলেন।
আব্দুল করিম, সাগির উদ্দিন, টিপু সদর, ইয়াদ হোসেন, হাসান উদ্দিন।
হয়েছে হয়েছে, শর্টকাটে কিছু বলেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে, সালাম দিছে। নামটা কি বলেন?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। নামটা কি বেটা?
আমার নামই সালাম।
আপনার নাম সালাম। নামের আগে কি আছে?
পাঠান।
চিকিৎসা করে পাঠাবো। নামের আগে কি আছে?
আমার নামই সালাম পাঠান।
আপনার নাম সালাম পাঠান। ও কেডা?
ও আমার কলিজা আত্মীয়। ও আমার কলিজা আত্মীয়।
কত কলস?
এককালে ব্লাড কালেকশন।
জি, কত কলস?
আমার ছোট কালার বোনের ছোট ছেলের ছোট পাড়ার।
হয়েছে হয়েছে, এদিকে আসে, একটু আদর করি। কি সমস্যা হয়েছে বলেন।
Yes water. সাবাই।
তুমি ওকে কারা কারা চামড়া চাবাও কে?
না ডাক্তার, আমি চাবাই না। না তুমি বলবে তাহলে আমি।
তাহলে আমি চাবাই।
না ডাক্তার সাহেব, আপনিও সাবান না, আমার গোড়া শরীরে সাবাই।
আর কি সমস্যা বলেন।
Yes water.
পানি খাবেন? এ কে আছে? ও বলো পানি খাবে, পানি নিয়ে আসো।
না ডাক্তার, এটা রোগের নাম।
এটা তো বুঝি নাই।
ইয়েস তো হা, ওয়াটার তো পানি, হা পানি।
হাঁপানি হয়েছে। এ এটা তো আগে বললেই হয়তো।
আর কি সমস্যা বলো? আর কি সমস্যা বলো? আর কি সমস্যা?
আর কি সমস্যা?
ম্যাঙ্গো কাম।
আমার সাথে নাম পাবো কই?
না ডাক্তার, আপনাকে খুঁজতে বলি নাই।
এটা তো আমি বুঝি নাই।
ম্যাঙ্গো তো আম, কাম তো আশা, আফাসা।
এটা তো আগে বললেই হয়তো। আর কি সমস্যা বলেন?
আর কিছু না, এটারই ওষুধ দেন।
কালকে আসতে হবে আপনাকে।
কেন?
আমি হলো এখানকার ডাক্তার না, আমি হলো কম্পাউন্ডার। ডাক্তার একটু বাইরে গেছে, গল্প করার জন্য কাউকে পাই নাই, তাই আপনার সাথে গল্প করছি।
আসলে ডাক্তার সাহেব, আমিও রোগী না, বাহিরে খুব কারা রোদ তো, তাই জন্য কোথাও হাওয়া বাতাস খেতে পারছি না, তাই জন্য আপনার চেম্বারে এসে ঠান্ডা এসির হাওয়া বাতাস খেয়ে গেলাম।
আমার নাম উম্মে হাবিবা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি এখন ঘটকের অভিনয় করব। আমার নাম রমিজ আলী, আমি লাগাই জোড়া তালি। মেয়ে আসেনি, ফর্সা হোক বা লম্বা হোক, শুধু একটা ফটো, শুধু একটা ফটোতে লাল বেনারসি শাড়িতে আগামী শুক্রবারে তোমার শুভ বিবাহ। ছেলে ইঞ্জিনিয়ার, চলবে? আরে না না, ধন্যবাদ লাগবে না, ফিস লাগবে, ফিস একুশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, বারোশো টাকার পান, পনেরোশো পাঁচশো টাকার জর্দা, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স। আমি ঘটক বিয়ে করাইলে নো চোখের পানি, নো নাকের পানি, শুধু সংসারে শান্তি আর শান্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আয়েশা আক্তার মাহি, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। দু হাজার চব্বিশ সালে কৌটা নিয়ে শহীদ আবু সাঈদের মায়ের অভিনয় করব। বাবা আবু সাঈদ, বাবা আবু সাঈদ, বাবা আবু সাঈদ, বাপ তুই কই গেলি? বাবা আবু সাঈদ, তোমরা কি আমার আবু সাঈদ রে দেখছো? দেহ নাই। তুমি কি দেখছো? দেহ নাই। তুমিও না। তোমরা কিও আমার আবু সাঈদ রে দেহ নাই? দু হাজার চব্বিশ সালে দেশে ছাত্র আন্দোলন, আন্দোলন আর আন্দোলন। আমার আবু সাঈদ আর ঘরে বইয়া রইল না। যাউনের আগে কয়া গেল, মা মা গো, আমি আন্দোলনে যাই, তুমি আমার লাইগা আল্লাহর কাছে দোয়া কইরো। আমি তো মূর্খ সূর্খ মানুষ, কিছুই বুঝতে পারলাম না। তারপর আমার আবু সাঈদ রে কইলাম, বাপ আন্দোলন আবার কি? আমার আবু সাঈদ আমারে কইল, মা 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 গো, আন্দোলন হচ্ছে এদেশের মেধার অধিকার, এদেশের চাকরির অধিকার, সব নাগরিকের মেধা প্রকাশ করার অধিকার আমাদের ফিরিয়ে আনতে হইব।
আমি আমার আবু সাইদের কথা শুনা খুশি হইলাম। তারপর আমার আবু সাইদরে কইলাম, যা বাপ যা, তোর লাগে আমি আল্লাহর কাছে দোয়া করমু। জানো বাবারা, আমার আবু সাইদ না যাউনের আগে কয়া গেল, মা মা গো, আমি বাড়ি বার কথা বাড়ি বাড়িতে শুইমু, তুমি আমার লাগে একটা ঘর বানাও। আমি গরিব মানুষ, কষ্ট করে ঘর বানালাম, ঘর থাকলো বাড়ি থাকলো, কিন্তু আমার আবু সাইদ থাকলো না। আমার আবু সাইদটা কাইরা নিল সরকার, আমার আবু সাইদটা কাইরা নিল।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমার নাম তানজু আক্তার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি গায়ের বধূর অভিনয় করব। ওয়াল্লাহ, দেখি তো কলসিতে তো পানি নাই, কলসিতে তো পানি নাই, কলসটা ফুকাই গেছে। যাই তাড়াতাড়ি যাই, পানি নিয়ে আহি। রান্না দার তো সময় হয়ে গেছে। ওয়াল্লাহ গো, আজান তো দিতেছে, কি করি এখন? আল্লাহ গো, আজানের সময় হয়ে গেছে, পানি আনতে যদি দেরি হয় আমার হরি আবার ফেসাল করা শুরু হইব। আপনারা জানেন না, আমার হরি সারাটা দিন সারাটা দিন বকর বকর করতেই তাহে। আমারও তো একটু বিশ্রামের প্রয়োজন। আপনারা আমারে কি করবে করেন, যাই পানি নিয়ে আসি। সালাম আলাইকুম।